দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি চিংড়ির তরকারি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কয়েকটা আলু একটু ভেজেও নিয়েছি, আর পেঁয়াজ রসুন দিয়েছি, একটু পেঁয়াজ রসুন দিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এই যে চিংড়ির তরকারি কেমনভাবে করব দেখুন। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা বেশি দিচ্ছি না, আর একটু ভেজে নিচ্ছি। একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, একটুখানি নুন আর এপাশে চিনি। চিনি একটু বেশি দিচ্ছি, তার কারণ আমি একটুখানি নারকোল দেবো। নুন আর এপাশে চিনি। মালাইকারি করতে গেলে বেশি নারকোল দিতে হয়, আমি অল্প নারকোল দিয়ে, তাই জন্য বলছি চিংড়ির তরকারি। দেখুন কেমনভাবে করি দেখুন। এবারে আরেকটু কষে নিয়ে আমি প্রেশারে দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি নারকোল, দিয়ে দিচ্ছি একটুখানি নারকোল, এটাও আমি এখনই দিয়ে দিচ্ছি। এখন বেশি নারকোল কেউ খেতে চায় না, একটুখানি নারকোল দিয়ে তরকারিটা হবে। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আর একটু নেড়ে নিয়ে জল দিয়ে দেবো।
প্রেশার থেকে নামিয়ে কড়াতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এই চিংড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো? না ঝোল, না ডালনা, না মালাইকারি। মালাইকারিও ঠিক নয়, কেন একটুখানি নারকোল দিয়ে তরকারিটা আমি করেছি। তাহলে এই চিংড়ির তরকারিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? চিংড়িগুলো প্রেশারে দিইনি, আমি কড়াতেই দিয়ে দিয়েছি। রান্না যেমনভাবে সাজিয়ে গুজিয়ে নিয়ে করলে হবে, একটু টেস্ট হবে, এমনভাবে করতে হবে। তাই এই তরকারিটা কিন্তু খেতে ভালো হবে। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।